এই টিপসগুলো দেখার পর আপনার কাজ এতটাই সহজ হবে, তাছাড়া গরমের তীব্রতায় আপনি অনেকটাই আরাম পাবেন যদি নাকি এই টিপসগুলো ফলো করেন।
গুরুত্বপূর্ণ টিপসগুলো জানার জন্য অবশ্যই লাইক দিয়ে আমার ভিডিওটির সাথেই থাকুন। সেই সাথে মুক্তাজ ডেইলি ব্লগে আপনাকে স্বাগত।
প্রথম টিপসটি হলো যে আমরা বাজার থেকে কাঁচামরিচ আনার পর এই গরমে সেটা অনেকটাই নষ্ট হয়ে যায়। সেটা নষ্ট থেকে কিভাবে আমরা বাঁচাবো সেটা কিন্তু অনেক আগেই শেয়ার করেছি। তো আজ যে পদ্ধতিটা বা টিপসটা শেয়ার করব সেটা কিন্তু কখনোই শেয়ার করিনি, তাই বলছি আপনারা ভীষণ মনোযোগ দিয়ে এই টিপসগুলো দেখবেন, তাহলে আপনাদের কোনো জিনিস এই গরমে নষ্ট হবে না। প্রথমত কাঁচামরিচগুলো আমি বেছে নিয়েছি এবং সেগুলো একটা কাগজে দিয়ে পানিগুলো শোষণ করে নিয়েছি। এতে কোনো প্রকার পানি থাকা যাবে না, তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। এখন একটি বোতল নিয়ে নিয়েছি, এই বোতলে আমি মরিচগুলো ভরে নিব। হয়তো ভাবছেন বোতলগুলো মরিচে এটা নষ্ট হয়ে যাবে, এটা নষ্ট হবে না, কারণ বোতলে যে গরমের আর্দ্রতাটা সেটা কিন্তু কোনোভাবেই প্রবেশ করবে না যদি নাকি এটার ছিপি লাগানো থাকে। এই তো সবগুলো মরিচ কিন্তু ভরা শেষ অলরেডি। তো আপনারা চাইলে এর চাইতে বড় বোতলও নিতে পারেন। এভাবে যদি মরিচ সংরক্ষণ করেন তাহলে কিন্তু সেটা অনেক জায়গা কম লাগে ফ্রিজে, তাছাড়া ভালোও থাকে। তো চলুন দ্বিতীয় টিপ শেয়ার করা যাক। গরমের তীব্রতায় আমরা সবাই অস্থির হয়ে যাচ্ছি, সকাল হলেই রোদের যে আলো সেটা তো আছেই, তারপর অনেক তাপ, সেই রোদের তাপ যদি তীব্র হয় তাহলে তো টেকা অনেক বেশি অসম্ভব হয়ে যায়। কিন্তু কি করার, কিছুই করার নেই, এটা একটা প্রাকৃতিক নিয়ম। আল্লাহ আমাদের যেমন সৃষ্টি করেছে তেমনি তার নিয়মেই আমাদের চলতে হবে। গরমও তিনিই দেন, শীতও তিনিই দেন, এটাকে মেনে নেওয়া ছাড়া উপায় নেই। তাছাড়া কিছু পদ্ধতি অবলম্বন করে আমরা স্বস্তি পেতে পারি। যেমন যাদের বারান্দা আছে তারা গাছ লাগাতে পারেন, আর যাদের ছাদে জায়গা আছে তারা ছাদে গাছ লাগাতে পারেন। এভাবে হয়তো একটু স্বস্তি পাওয়া যাবে। তাছাড়া আরেকটা পদ্ধতি শেয়ার করব, যেই পদ্ধতিটা এটা একদম প্রমাণিত, আমি নিজে এটা করেছি। যখন অনেক বেশি গরম পড়তো তো বাতাস আসলে সেটা গরম বাতাস আসে, এটাই স্বাভাবিক, যখন তাপমাত্রা বেশি থাকবে সেটাই হবে। এখন যে পদ্ধতিটি দেখাবো সেটা কিন্তু আমি অনেক গরমে কাজে লাগাই। তো আমি চাই আপনারাও সেই পদ্ধতিটি ব্যবহার করে অনেক বেশি স্বস্তি পাবেন এই গরমে। একটা গেঞ্জি নিয়ে নিয়েছি, আপনারা চাইলে চটও নিতে পারেন। চাল আনার পর ছালার যে বস্তা থাকে সেগুলো নিলেও পারবেন। তো আমি একটা মোটা গেঞ্জি নিয়ে নিয়েছি, এই গেঞ্জিটা এখন আমি বিছিয়ে দিয়েছি। এটা যখন আপনি রাত্রে ঘুমাবেন বা বিকেলে একটু রেস্ট নেবেন তখন কিন্তু এই পদ্ধতিটা অবলম্বন করলে অনেকটাই গরম থেকে স্বস্তি পাবেন। এখন এই গেঞ্জিটা বিছানোর পর আমি পানি নিয়ে নিয়েছি, আপনারা চাইলে ঠান্ডা পানিও নিতে পারেন বা ডিপ ফ্রিজে বরফ সংরক্ষণ করে সেটাতে পানি দিতে পারেন।
এই তো আমি পানি ঢেলে নিয়েছি, যতটুকু প্রয়োজন ভেজা ভেজা হবে গেঞ্জিটা ঠিক ততটুকুই দিয়ে দিয়েছি। এভাবে দিলে দেখা যায় যে ঘরে আর্দ্রতাটা শোষণ করে, তাছাড়া এটা ফ্যানের বাতাসে শুকাতে শুকাতে ফ্যানের বাতাসটাও অনেকটা ঠান্ডা হয়। আপনারা কে কে আমার মতো এই পদ্ধতিটা গরমের সময় ব্যবহার করেন অবশ্যই কিন্তু আপনারা জানাবেন। আমি কিন্তু এটাতে অনেক বেশি উপকার পেয়েছি, তাই আপনাদেরকে শেয়ার করেছি, কারণ অনেক গরমে এটা অনেকটা স্বস্তি দেবে আপনাদের। এবার চলে যাব তৃতীয় টিপসে। তৃতীয় টিপসে থাকছে যে ডিম আমরা যখন ভেজে থাকি, ভাজার আগে ডিমটা যখন ভাঙি তখন সেখান থেকে দেখা যায় একটা ছোট্ট টুকরা এই ডিমে পড়ে যায়। তো সেই টুকরাটা না ওঠাতে গিয়ে অনেকটাই বিব্রতিকর অবস্থায় পড়তে হয়। যেহেতু ডিম একটা পিচ্ছিল পদার্থ, সেহেতু সেটা তো এমন হতেই পারে। সেটা একটু টেকনিক খাটিয়ে যদি আমরা করে থাকি তাহলে সেটা কখনোই আমার জন্য বিব্রতিকর হবে না। এখন আমি যে ডিমটা ভেঙেছি সেটার খোলস দিয়েই এটা নিব, কারণ চামচ দিয়ে অনেকক্ষণ চেষ্টা করেছি, দেখেছেনই যে এটা উঠাতে পারছি না। তো দেখুন এটা দেওয়ার পর কতটা সহজে ডিমটার খোসাটা আমি উঠিয়েছি। এই তো দেখুন, আপনারা চাইলে ঠিক এইভাবে এই কাজগুলো করে আপনার রান্নাঘরের জীবনকে করতে পারেন অনেক বেশি সহজ এবং সুন্দর। এখন এই ডিমের খোসাগুলো কিন্তু আমি ফেলে দিব না, এটা যে কত প্রয়োজনীয় কাজে লাগে সেটা এক এক করে আপনাদেরকে শেয়ার করব। এর আগেও অনেকবার শেয়ার করেছি, তো চলুন আজকে নতুন একটি পদ্ধতি শেয়ার করি, যে পদ্ধতিটি আপনার রান্নাঘরের জিনিসপত্রকে অনেক বেশি সুন্দর করে দিবে। আপনি ভাবতে হয়তো অবাক লাগছে যে এই টিপসটি দেখার পর রান্নাঘরে যত ময়লা পাতিল আছে সবগুলো কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো এখন ডিমের খোসাগুলো আমি একটা ছেঁচুনি দিয়ে ছেঁচে নিচ্ছি, তারপর সেটাতে একটু বিম লিকুইড দিয়ে দিচ্ছি। এখন এই ডিমের খোসাগুলো আর বিম লিকুইড একসাথে মিক্স করে আমি পাতিলটা ঘষে নেব। পাতিলটা ঘষে নিলেই ঠিক এই ডিমের খোসার জন্য একদম চকচকে হয়ে যাবে। এটা যে কতটা সহজ পরিষ্কার করা, চাইলে একটু পানিও মিক্স করতে পারেন, সেটা আপনারা করলেই বুঝবেন। আমার চায়ের পাতিলে অনেক বেশি দাগ ছিল, চায়ের পাতিলে চা পাতির অনেক দাগ থাকে, সেগুলো উঠতেই চায় না যতই ডিটারজেন্টের গুঁড়া কিংবা লিকুইড দিয়ে করে থাকি। তো এভাবে ডিমের খোসা ফেলেই দিয়ে থাকি, কিন্তু সেটাকে যদি কাজে লাগান তাহলে দেখুন আমার মতো করে আপনার পাতিলও চকচকে হয়ে যাবে। চায়ের একটু দাগও কিন্তু পাতিলে নেই। তো এই টিপসটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং আপনারা অ্যাপ্লাই করে আমাকে সেটা অবশ্যই কমেন্ট করবেন। পরবর্তী টিপসটি জানলে আপনার রান্নাঘরের কাজ অনেক বেশি সহজ হয়ে যাবে, আমারটা যেমন করে সহজ হয়। গৃহিণীরা যখন রান্না করে তখন ভাতের বলক উঠে সেটা পড়ে যায়, চুলা নষ্ট হয়ে যায় বা দুধ উপড়ে পড়ে যায়। তো সেটা যাতে না পড়ে সেই কারণে কাঠের এরকম একটি খুন্তি দিয়ে রাখবেন, তাহলে সেটা কিছুতেই পড়বে না। দেখুন আপনি একদম সামনাসামনি দেখতেই পাচ্ছেন আমার পাতিলের অবস্থাটা। পাতিলের জাল মিডিয়াম আঁচে দিলেও দেখা যায় যে এটা পড়ে যায়, কিন্তু এই কাঠিটা দেওয়ার পর কখনোই এটা পড়বে না এবং আপনার চুলাও নষ্ট হবে না। একমাত্র ভাতের মার পরেই কিন্তু চুলা জাম হয়ে থাকে, এবং সেটা নষ্ট হয়ে যায় এবং কালি উঠতে থাকে। তো আপনারা ঠিক এইভাবে সাবধানে করলে সেটা আর হবে না। এবার চলে যাব সাত নাম্বার টিপসে। সাত নাম্বার টিপসে থাকছে যে করলা কিন্তু গরমের জন্য খুবই উপকারী। তো সেটা কিভাবে তেতু হবে না, অনেকেই তেতুর জন্য করলাটা কি খেতে চায় না, তিতা যাকে বলে সেটা বলছি। তো এটা কিভাবে তিতা হবে না সেটাই দেখিয়ে দিচ্ছি। করলাগুলো আমি কেটে নিয়েছি, কাটার পর এটাকে এক চামচ লবণ দিয়ে মেখে রাখবো। এই লবণ দিয়ে মেখে রাখার কারণে এটার তেতো ভাবটা একদমই থাকবে না। এতে করে যারা তিতা পছন্দ করে না তারা কিন্তু এটা খেতে পারবে, আর যারা তেতো ভাবটা খেতে পছন্দ করে বা উপকারী বলে মনে হয় তারা কিন্তু সেই লবণ না মিশিয়ে খেতে পারেন। তো যারা খেতে পারে না তাদের জন্যই এটা দেখিয়ে দিচ্ছি, বিশেষ করে নতুন রাঁধুনি কিংবা ব্যাচেলর ভাই বোনদের জন্য এটা খুবই উপকারী একটা ভিডিও। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে দিবেন আর লাইক দিয়ে আশা করি পুরো ভিডিওটির সাথে থাকবেন। দেখুন আমি প্রায় বিশ থেকে তিরিশ মিনিট পর ফিরে এসেছি। এখন লবণের কারণে এটা পানিটা উঠে এসেছে। আপনারা চাইলে এই করলার যে পানিটা সেটাও খেতে পারেন। এটা কিন্তু ডায়াবেটিক্স কিংবা যে ওজন বৃদ্ধি তার জন্য খুবই উপকার। এটা ওজন একদমই কমিয়ে দিবে করলার রস খেলে এবং ডায়াবেটিক্সটা একদম কমিয়ে দিবে। এখন যে টিপসটা শেয়ার করব সেটা হলো যে করলা ভাজি করবেন কিন্তু সেটা সবুজ থাকবে। সবুজ সবুজ থাকলে সেটার পুষ্টিগুণ ভালো থাকে এবং খেতেও ভালো লাগে। এখন আমি একটা প্যানে কাঁচামরিচ দিয়ে দিয়েছি তেলে, তারপর আমি এখন যে করলাটা সেটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এটার উপরেই আমি দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজ কুচি দিয়ে সেটাতে হালকা লবণ দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিব। একটু বেশি দিলে করলা ভাজিটা খেতে ভালো লাগে, এই কারণে আমি বেশি দিয়েছি। এখন এটাতে আমি লবণ দিয়ে দিব, অল্প লবণ দিব, কারণ এর আগে যেহেতু লবণ দিয়ে সেটাকে মেখে রেখেছি সেই কারণে লবণের পরিমাণটা যাতে ব্যালেন্স থাকে সেই কারণে এটাতে অল্প লবণ দিতে হবে। এখন আমি কি করব, এটাকে একটু নেড়ে চেড়ে রেখে দিব ঠিক অল্প আঁচে রান্না করতে। ঢাকনা দিব না, কারণ ঢাকনা দিলে এটার রং একদম নষ্ট হয়ে যাবে। ঠিক এইভাবে করলে আপনার করলা সবুজ থাকবে, খেতেও ভালো লাগবে। এখন যে টিপসটি শেয়ার করবো সেটা কিন্তু আপনাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনারা প্রায়ই দেখেন যে আমার রান্নার ভিডিওতে বিভিন্ন ফ্লাওয়ার ভাস থাকে, তো সেগুলো কিন্তু সব সময় এমন সুন্দর থাকে না, সেগুলোকে মাঝে মধ্যে আমি পরিষ্কার করি। সেটা খুব সহজে কিভাবে করি সেটা কিন্তু এখন শেয়ার করব। তাই খুব খেয়াল করে আপনারা দেখবেন যে কি করছি। হালকা গরম পানি নিয়ে নিয়েছি। গরম পানি নেওয়ার পর সেটাতে আমি একটু দেখব যে এটা বেশি গরম না ঠান্ডা। যদি বেশি গরম হয় তাহলে সেটাতে আর একটু পানি মেশাবো। এখন দিয়ে দিচ্ছি যে ডিটারজেন্টের গুঁড়া, যে কোনো ডিটারজেন্টের গুঁড়া আপনারা দিতে পারেন। দেওয়ার পর সেটাকে একটু নেড়ে চেড়ে মিক্স করে পানির সাথে যে টবগুলো আমি ব্যবহার করে থাকি আশেপাশে একটু সুন্দর দেখানোর জন্য, সেগুলো এখন এই পানিটাতে আমি ভিজিয়ে নিব। ঠিক এই রকম করলে দেখা যায় এমনিতেই ময়লা উঠে যাবে, এটা ঘষাঘষি করলে টবটা বা ফুলটা নষ্ট হয়ে যাবে। নিচের যে অংশটা সেটাও কিন্তু অনেকটা আঠালো ভাব হয়ে যায়, রান্নার পাশে যেহেতু থাকে রান্নাঘরে সাজানো গোছানোর জন্য। তো এরকম একটি ফেলে দেওয়া ব্রাশ দিয়ে এটাকে এভাবে ঘষে নেবেন, তাহলে একদম পরিষ্কার হয়ে যাবে। এটা বেশি ঘষা মাজার প্রয়োজন নেই, একটু আলতোভাবে ধরলেই দেখা যায় এটা পরিষ্কার হয়ে যাবে। এখন ঘুরিয়ে ঘুরিয়ে নেওয়ার পর দেখুন একটু পানি দিয়ে ধুয়ে নিয়েছি, কতটা চকচকে হয়েছে এবং সুন্দর হয়েছে। আমি এখন বাসার যে ফ্লাওয়ার ভাসগুলো আছে অন্যান্য এই পানিতেই চুবিয়ে পরিষ্কার করে নেব। দেখুন কতটা ময়লা বের হয়েছে এই ফ্লাওয়ারটা থেকে। এটা অনেকদিন ধরে ধোয়া হয় না, ব্রাশ দিয়ে একটু আলতোভাবে পরিষ্কার করা হয়। বেশি ধুলে এগুলো নষ্ট হয়ে যায়, তাই বেশি ধোয়া উচিত না। যখন অনেক বেশি ময়লা হয় ঠিক তখনই এটাকে ঠিক আমার মতো করে ধুয়ে নেবেন। বেশি ঘষা মাজা করলে ফুলগুলো নষ্ট হয়ে যাবে, তাই বেশি ঘষা মাজা করা যাবে না। একটু পানিতে দিয়ে ঠিক এভাবে উপর নিচ উপর নিচ করে করে পরিষ্কার করতে হবে। এখন আমি এটা পানি দিয়ে ধুয়ে নেব। ধোয়ার পর দেখবেন কতটা সুন্দর হয়েছে, দেখুন একদম চকচক করছে। এটা যদি আমি হাত দিয়ে কচলাতাম বা একটু ঘষা মাজা করতাম তাহলে কিন্তু নষ্ট হয়ে যেত। এভাবে ধুলে কখনোই ফুল নষ্ট হবে না। সকালের নাস্তায় আমরা পরোটা রুটি অনেকেই খেয়ে থাকি। সেই পরোটার খামিটা কিভাবে সফট হবে এবং সেই পরোটাটা বানালে কখনোই শক্ত হবে না, সেই টিপসটি এখন বলে দিচ্ছি। যখন লবণ এবং তেল দিয়ে খামিটা পানি দিয়ে তৈরি করব, তারপরে এই খামিটাতে অল্প একটু তেল দিয়ে মাখিয়ে রাখবো। দশ মিনিট কিংবা পনেরো মিনিট যদি সেটা মাখিয়ে তেল দিয়ে রাখা হয়, সেটা খুবই সফট হয় এবং বানাতেও সহজ হয়। তাছাড়া এই পরোটাটা বানিয়ে রাখার পর দীর্ঘক্ষণ সেটা নরম থাকে এবং তুলতুলে থাকে, খেতেও ভালো লাগে। তাছাড়া এটা বানানো খুবই সহজ। আশা করি আজকের টিপসগুলো আপনাদের খুব বেশি ভালো লেগেছে। আজকের টিপস থেকে কোনটা বেশি ভালো লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক দিয়ে পুরো ভিডিওটি জুড়ে থাকবেন। যারা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটিতে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই গরমে সবাই অনেক বেশি সাবধানে থাকবেন, বেশি বেশি পানি পান করবেন, তাছাড়া পারলে লেবুর শরবত খাবেন।
ফ্রিজের
পানি পরিহার করার চেষ্টা করবেন, কারণ এই গরমে ফ্রিজের পানি খুব বেশি ক্ষতিকর।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফিজ।